হ্যালো, কেমন আছেন আপনারা? আজও আপনাদের সামনে এলাম একটা খুব সহজ এবং প্রতিদিনের আমাদের যে কাজটা করতে হয় সেটা হলো গর্ভস্থ শিশুর ডেলিভারির সম্ভাব্য ডেট কবে এটা বলে দেওয়া বা জেনে রাখা। প্রত্যেকটা গর্ভবতী মায়েরই তার গর্ভস্থ শিশুর সম্ভাব্য ডেলিভারির ডেটটা তার জানা উচিত, যাতে উনি ওই ডেলিভারি কোথায় হবে, কার কাছে হবে, তখন তার ফাইন্যান্সিয়াল প্রস্তুতি, তারপরে তার পথের প্রস্তুতি বা তার সাথে যারা থাকবেন তাদের প্রস্তুতি, সব কিছু করার জন্যই তার সম্ভাব্য ডেলিভারির ডেটটা তার অবশ্যই জানা উচিত। এবং সেটা আপনি নিজেরাও কিন্তু করতে পারবেন। আমি আজ সেটাই চেষ্টা করব যাতে আপনারা নিজেরা করতে পারেন। আর কিছু কিছু ব্যাপারে আমরা তো অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করব। সেটা হলো যে আমরা কিভাবে, আর আমাকে যারা পছন্দ করেন, ভালোবাসেন, তাদেরকে অবশ্যই অনুরোধ করব আমাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে ফলো করবেন এবং প্রয়োজনে লাইক কমেন্ট করবেন আপনি যদি প্রয়োজন মনে করেন। তো আর আমার সাথে থাকবেন। তো বলি যে কিভাবে আপনি আপনার সম্ভাব্য ডেটটা বের করতে পারবেন। সেটা হলো যে আপনার কিভাবে আমরা বের করি, সেটা যে আপনি লাস্ট যে পিরিয়ডে আপনি কনসেপ্ট করলেন সেই পিরিয়ডের প্রথম দিন থেকে 9 calendar month plus 7 days count করি আমরা। যদি কারো জানুয়ারির 5 তারিখে হয় পিরিয়ড শুরু হয়, তাহলে তার হলো, তো এইভাবে আমরা এবং প্রত্যেকটা ক্যালেন্ডার মান্থকেই কিন্তু মাসকে আমরা ক্যালেন্ডার মান্থ বলবো এবং প্রত্যেকটা মাসকেই আমরা কিন্তু 30 দিনে ধরবো। ইভেন যদি ফেব্রুয়ারিও হয় 28 দিনে বা 29 দিনে, কিন্তু আমরা কাউন্ট করার সময় কিন্তু অবশ্যই 30 দিনে কাউন্ট করব। এটা হলো সহজ একটা নিয়ম। কিন্তু এটার এইটাকে যদি আপনি ধরতে চান তাহলে অবশ্যই আপনি পিরিয়ডটা প্রতি মাসে নিয়মিতভাবে হতে হবে এবং 28 থেকে 30 দিন অন্তর অন্তর হতে হবে। তাহলে আপনি এই ফর্মুলা ফেলে আপনি এক্সপেক্টেড ডেটটা, সম্ভাব্য তারিখ বের করতে পারবেন। কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় পিরিয়ডটা নিয়মিত থাকে না, 3-4 মাস 5 মাস পর পর হয়, অনিয়মিত হয়, তারা কিন্তু এই নিয়মে ডেট বের করতে পারবেন না। আরেকটা হলো অনেকেই কিন্তু ল্যাকটেটিং অবস্থায় অর্থাৎ বা বুকের দুধ খাওয়া অবস্থায় এক বাচ্চা হওয়ার পরে কোনো পদ্ধতি যখন না নেন আপনারা, দেখা যায় যে ল্যাকটেটিং বুকের দুধ খাওয়া অবস্থায় মাসিক না হয়েও কিন্তু অনেকে গর্ভবতী হয়ে যান। তখন আমরা কিভাবে বের করি, বা অনিয়মিত থাকলে আমরা কিভাবে বের করি, তখন কিন্তু আপনার ওই ফর্মুলা খাটবে না। তখন কিন্তু আমাদের কিছু নিজস্ব নিয়ম নীতি আছে। সেটা হলো যে তখন আমরা কীভাবে বের করি। একটা হলো প্রথম দিকের প্রথম 3 মাসে যদি একটা আলট্রাসোনোগ্রাফি আমরা পেয়ে যাই, তাহলে এটা সবচাইতে কাছাকাছি হয় ডেট দিতে, অথবা 24 সপ্তাহে দ্বিতীয় হাফ হলেও হবে। কিন্তু শেষের দিকের আলট্রাসোনোগ্রাফি কিন্তু আমাদেরকে ডেট দিতে সাহায্য করে না। আপনারা কিন্তু কি করেন, যখন আমাদের কাছে আসেন প্রথম দিকের আলট্রাসোনোগ্রাফি বা ইনভেস্টিগেশনের কাগজগুলো নিয়ে আসেন না, আপনারা মনে করেন যে শেষের দিকে দু একটা নিলেই হবে। অ্যাকচুয়ালি কিন্তু আমরা শেষের দিকের আলট্রাসোনোগ্রাফি দেখে বাচ্চার বয়স নির্ধারণ করতে পারি না, এক্সপেক্টেড ডেট বের করতে পারি না। যেমন 5 বছর, 6 বছর, 3 বছরের বাচ্চাকে আমরা মেপে বলতে পারি, কিন্তু 18 বছরের পরে কি মাপ তো প্রায় কাছাকাছি হয়ে যায়, সবার একই হয়ে যায়, যার যেটা হয় আর কিন্তু বৃদ্ধি পায় না। সেরকম ওই শেষের দিকের আলট্রাসোনোগ্রাফি করেও কিন্তু বাচ্চার বয়স ওইভাবে এক্সপেক্টেড ডেট বের করা যায় না। এক্সপেক্টেড ডেট বের করতে হলে প্রথম 3 মাসের যদি একটা থাকে, অথবা প্রথম এর একটা সেকেন্ড হাফ 20 বা 24 সপ্তাহের ভিতরে একটা যদি থাকে, ওই দুইটা যদি একই ডেট শো করে, তখন আমরা সাধারণত বলি যে আপনার এটাই আপনার মোটামুটি কাছাকাছি ডেট, ওইভাবে বের করি। আরেকটা হলো আমরা পেটে হাত দিয়েও বুঝতে পারি। হ্যাঁ, আমরা সাধারণত পেটে এক্সামিন করে মোটামুটিভাবে ওই কত সপ্তাহে কত উইকস হয় ওইভাবে মোটামুটিভাবে একটা অ্যাজামশন করি, তার সাথে আলট্রাসোনোগ্রাফি মিলাই, হ্যাঁ, সব কিছু মিলে কিন্তু আমরা ওই আলাদা একটা এক্সপেক্টেড ডেট মোটামুটি রেডি করি, কিন্তু অ্যাকুরেট ডেট বের করা যায় না। প্রথম দিকের হলে মোটামুটি বের করা যায়, দ্বিতীয় হলেও কোনো রকম, কিন্তু শেষের দিকে কিন্তু আপনি যেটাকে 37 বলেন সেটা 34ও হতে পারে, 41ও হতে পারে, 3 সপ্তাহ ভেরিয়েশন হয়। এই জন্য তবে কি শেষের দিকে করবেন না? হ্যাঁ, শেষের দিকে করি, কিন্তু আমরা অন্য কারণে, বাচ্চার পজিশন দেখার জন্য, বাচ্চার মুভমেন্ট দেখার জন্য, পানি ঠিক মতো আছে কি না, প্লাসেন্টাটা কোথায় আছে, ফুলটা কোথায় আছে, হ্যাঁ, এই লোকেশন দেখার জন্য কিন্তু করি। আমরা এক এক সময় আলট্রাসোনোগ্রাফি আমরা বারবার করি এবং দেখি কিন্তু বারবার, কারণ প্রথম দিকে যখন আলট্রাসোনোগ্রাফি করি তখন হলো বাচ্চার সংখ্যা নির্ধারণ করি, বাচ্চা কোথায়, জলের ভেতরে আছে না বাইরে আছে, হ্যাঁ, বাচ্চার বয়স নির্ধারণ করি, হ্যাঁ, বাচ্চা ভায়াবল কিনা এটা দেখি, বাচ্চা হার্টবিট আসছে কিনা দেখি, মুভমেন্ট দেখি। আর মাঝামাঝি সময় আমরা গ্রোথটা দেখি ঠিকমতো বাড়ছে কিনা বাচ্চাটা, আর শেষের দিকে কিন্তু আমরা এই পজিশান, তারপরে পানি ঠিক আছে কিনা, প্লাসেন্টাল লোকালাইজেশন, বাচ্চার ওয়েট, এগুলি দেখি। শেষের দিকে কিন্তু ডেট বের করা যায় না। তো সেই কারণেই আপনি সম্ভাব্য ডেটটা অবশ্যই আপনি যদি নিজে বের করতে পারেন, তার সাথে আপনি আপনার যে যিনি আপনাকে অবজারভেশনে অ্যান্টিনেটাল চেক আপে রাখবে ওনার কাছ থেকে জেনে নেবেন, কারণ আপনি সম্ভাব্য ডেট জানাটা খুবই জরুরি। কারণ ওইটার উপরে বেস করে আপনি প্ল্যান করবেন কোথায় ডেলিভারি করবেন, কার কাছে ডেলিভারি করবেন, তখন কিভাবে যাবেন, আপনার তখন আপনার প্রস্তুতিটা কেমন হবে, আপনার বাবার বাড়ির থেকে লোকজন আসতে হবে কিনা বা শ্বশুর বাড়ির থেকেও আসতে হবে কিনা, স্বামীকে জানাইতে হবে উনি ছুটি নেবেন কিনা, সব কিছু মিলিয়ে আপনি এক্সপেক্টেড ডেটটা অবশ্যই জানা খুব জরুরি। হ্যাঁ, তার ওই ডেটের কাছাকাছি সময়েই অন্তত 10 বা 15 দিন আগে থেকে আপনি প্রস্তুতি থাকতে হবে সব কিছু নিয়ে। তো ভালো থাকেন। আর যদি আপনার সাইকেল রেগুলার থাকে আর যদি আপনি বুদ্ধিমতী হয়ে থাকেন, তাহলে আপনি অবশ্যই আপনি এলএমপি, আমরা বলি first day of last menstrual period, ওই ডেট থেকে আপনি নিজেই কাউন্ট করে বের করতে পারবেন। আর যদি না পারেন আর সাইকেল যদি ইরেগুলার হয়, তাহলে অবশ্যই যখনই আপনি টের পাবেন যে আপনি প্রেগনেন্ট, আপনি সাথে সাথে ডাক্তারের কাছে যাবেন এবং তিনি আপনাকে আলট্রাসোনোগ্রাফি করে তারপরে আপনাকে এক্সামিন করে আপনাকে মোটামুটি একটা এক্সপেক্টেড ডেট বলে দিবে। তো ধন্যবাদ সবাইকে। এটা তাহলে আমি আজকে বলতে পারলাম যে এক্সপেক্টেড ডেট জানার গুরুত্ব কী এবং কিভাবে আমরা এটা কাউন্ট করে থাকি। ধন্যবাদ, ভালো থাকবেন।